সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো। আঠারো লক্ষ কর্মচারী এক হও, লড়াই করো। আবু সাইদ মুগ্ধ।
তার মধ্যে যদি এটা প্রত্যাহার করে আমাদেরকে লিখিতভাবে জানানো না হয়, আমরা এই অবস্থান কর্মসূচি পরবর্তীতে আমরা ধারাবাহিকভাবে কন্টিনিউ করতেই থাকবো, করতেই থাকবো। এবং আমরা কালকে থেকে এমনও কর্মসূচি দিতে পারি, যদি চারটের মধ্যে আমাদের কোনো সিদ্ধান্ত না আসে, তাহলে হয়তো আমরা কালকে থেকে আমরা পেন ড্রাইভ এবং সচিবালয়ের গেটে আমরা অবস্থান গ্রহণ করব, যাতে ফ্যাসিস্ট সরকারের যারা দূষরেরা এই কালো আইন তৈরি করেছে তাদেরকে আমরা সচিবালয় ঢুকতে দিব না। এটা কথা হয় নাই। তবে ওই দিন জনপ্রশাসন সচিবের সঙ্গে যখন কথা বলেছিলাম, এর আগে জনপ্রশাসন সচিব জানুয়ারি মাসে খুব সময় আমাদেরকে সব নিয়ে সভা করেছিল, সেখানে তিনি বলেছিলেন যে আমি প্রতি মাসে, আমি বলছিলাম আমরা আন্দোলনে বিশ্বাসী না, আমরা টেবিল টকে বিশ্বাসী। উনি বলেছিলেন প্রত্যেক মাসে একটা করে সভা করা হবে, বাট জানুয়ারি মাসের পরে আজ পর্যন্ত সভা করে নাই। ওই কথাটা সেদিন আমি কনফারেন্স বলেছিলাম পরশুদিন, পরে উনি বলেছে যে আমি একটা কমিটি গঠন করে দিচ্ছি। আমি বললাম তাহলে আমাদের এখান থেকে লোক রাখতে হবে। তারা কমিটি গঠন করেছে, বাট আমাদের কোনো প্রতিনিধি রাখে নাই। সেখানে তারা প্রশাসনিক বিষয় নিয়ে আলোচনা করবে। প্রশাসনিক বিষয় আর অধ্যাদেশ জারি এক বিষয় নয়, অতএব অধ্যাদেশ বাতিল করতে হবে, তারপর আলোচনা।